ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। শনিবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে Lebanon এর সশস্ত্র গোষ্ঠীটি। শুক্রবার সন্ধ্যায় বৈরুতে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় নাসরুল্লাহ নিহত হন। গত সোমবার থেকে Lebanon জুড়ে ব্যাপক বিমান ও ড্রোন হামলা শুরু করে ইসরায়েল। গত বুধবার Lebanon এ ৩ সপ্তাহের যুদ্ধবিরতির একটি প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র ও মিত্ররা। তবে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে ইসরায়েল। শুক্রবার ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন। এরপরই বৈরুতে বড় বিমান হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী শনিবার জানিয়েছে, তারা শুক্রবার সন্ধ্যা থেকে বৈরুতে হিজবুল্লাহর সদর দফতরসহ ১৪০টিরও বেশি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে,
যার মধ্যে এমন অবকাঠামো রয়েছে যা আবাসিক ভবনের নিচে তৈরি করা হয়েছিল। ইসরায়েলের সবশেষ হামলার তাণ্ডবে Lebanon এর রাজধানীর ঘনবসতিপূর্ণ দক্ষিণ উপকণ্ঠে একাধিক আবাসিক ভবন মাটির সাথে মিশে গেছে।
ইসরায়েল এই হামলায় বাংকারবাস্টার বোমা ব্যবহার করেছে বলে অভিযোগ উঠেছে। এদিকে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে Lebanon এর সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হত্যার ঘোষণার পর ইরানে নিরাপত্তা ব্যবস্থা ব্যাপক জোরদার করা হয়েছে। সেই সঙ্গে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে।